আল্লাহ মুক্ত থেকে আপনাকে ভয় করে আখিরাতের কথা মাথায় রেখে, জান্নাত জাহান্নামের কথা মাথায় রেখে যেন আমরা জীবন যাপন করতে পারি, সে আপনার রাস্তায় চলার তৌফিক দান করুন ইয়া আল্লাহ। সবাইকে আপনার কোরআন মতো চলার, আপনার কোরআন ধারণ করার, আমাদের আল্লাহ ব্যক্তি এবং সামষ্টিক জীবন।
يومئذ خاشعة عاملة ناصبة تصلى نارا حامية تسقى من عين آنية.
আমরা আজকে কক্সবাজার সর্বশ্রেণীর দলমত নির্বিশেষে সবাই আমরা কক্সবাজার হাশেমিয়া কামিল মাদ্রাসা ময়দানে সালাতুল ইস্তিসকা আমরা আদায় করেছি। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রচণ্ড গরম যখন পড়ে তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই দোয়া করেছেন। হাদিস শরীফে এসেছে যে উনি সাথে সাথে দোয়া করেছেন। আবার কোনো বর্ণনা এসেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার পরে দোয়া করেছেন, খুতবাতে দোয়া করেছেন। আবার কোনো বর্ণনা এসেছে আল্লাহ রসুল মাঠে নেমেই ঈদের নামাজের মতো প্রচণ্ড তাপের মধ্যে রসুল্লাহ সবাইকে নিয়ে নামাজ পড়ে তিনি সেখানে সবাইকে নিয়ে দোয়া করেছেন। তো আজকে আমরা সেই সুন্নাহ অবলম্বন করেই আমরা দেশবাসী যখন প্রচণ্ড তাপে কষ্ট পাচ্ছে, হিট স্ট্রোকে অনেক লোক মারা যাচ্ছে, হাসপাতালে রোগী ভরে গেছে, অনেকের বিভিন্ন প্রকারের ডায়রিয়া, অ্যালার্জি, অসুস্থতা বিভিন্নভাবে মানুষ আক্রান্ত হচ্ছে, প্রচণ্ড গরমে ফসল বিপর্যস্ত হচ্ছে। দেশের এই কঠিন দুর্যোগ সময়ে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাহকে অবলম্বন করে আজকে আমরা এখানে সালাতুল ইস্তিসকা আদায় করেছি। তো এই ইস্তিসকার মধ্যে আমরা বিশেষ করে দেশবাসীর জন্য রহমত কামনা করেছি, আমরা আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি, ইস্তেগফার করেছি। আমরা দেশ এবং জাতির জন্য যেন আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত চলে আসে সেই জন্য আমরা সবার জন্য রহমত কামনা করেছি। এই জন্য যারা এখানে শরিক হয়েছেন তাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাই।
কক্সবাজার হাশেমিয়া কামিল মাস্টার্স মাদ্রাসার ময়দানে সালাতুল ইস্তিসকা নামাজ আদায় করেছেন এবং যারা আয়োজন করেছেন সকলকে। আসলে বর্তমান যে পরিস্থিতি বলতে গেলে এটা এক ধরনের খরা তৈরি হয়েছে। এটা হতে পারে আল্লাহ তাআলার এক ধরনের আযাব বা আমাদের উপর পরীক্ষা, যেটা আমাদের খতিব সাহেবও বলেছেন। সুতরাং আমাদের উচিত যে আমাদের পাপ কাজ যেগুলো রয়েছে সেগুলো থেকে বিরত থাকা এবং আমরা যে সমস্ত কাজকর্ম করতেছি, আমরা বর্তমানে পরিবেশ ধ্বংস করতেছি, গাছপালা কেটে ফেলতেছি, পাহাড় ধ্বংস করতেছি। আমাদের বৃক্ষরোপণ করতে হবে এবং আমাদের যে পরিবেশ রক্ষার জন্য যা যা কর্মকাণ্ড রয়েছেন, সামাজিক কর্মকাণ্ড, সেগুলো আমাদের করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া করতে হবে যাতে আল্লাহ তাআলা সবসময় তার রহমত আমাদের উপর অর্পণ করেন এবং সবসময় আল্লাহ তাআলার রহমতের ছায়া দ্বারা আমাদের ঘিরে রাখেন, সে প্রত্যাশা করছি আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা আজকের নামাজের ওসিলায় তার রহমতের বৃষ্টি নাজিল করবেন, সে প্রত্যাশা করছি। অন্যান্য জায়গায়ও হতে পারে এই ধরনের সালাতুল ইস্তিসকা নামাজ আদায় করলে আল্লাহ তাআলা তার একজন প্রিয় বান্দার মাধ্যমে হয়তো সে তার রহমতটা নাজিল করবেন, এ আশা প্রত্যাশা করছি।